পেঁয়াজের বাজারে আগুন, গলাকাটা দাম, সেই তথ্য জানাতে আপনাদের সঙ্গে রয়েছি আমি নূর ইসলাম। আসুন দেখে নিই আজ কত করে যায় পেঁয়াজ। সরিষা কৃষিহাট, পাংশা, রাজবাড়ী। আজ 10শে ডিসেম্বর। তো আজকে আমরা সরিষা হাটে আসলাম পেঁয়াজের দরদাম জানতে। আপনারা জানেন যে বিগত 2 দিন যাবৎ পেঁয়াজের বাজারে কিন্তু আগুন লেগেছে, অত্যন্ত চড়া মূল্যে বিক্রি হচ্ছে। তো কত করে যাচ্ছে আজকের বাজারে সেটাই আমরা জানবো। আর হাটে কিন্তু পেঁয়াজ নেই একেবারে, মানে কৃষকদের যে খাওয়ার পিসটা কোনো রকম ছিল সেগুলো কিন্তু তারা অল্প কিছু পরিমাণে, মানে এক ব্যাগও না, এতটুকু পরিমাণে পেঁয়াজ কিন্তু নিয়ে চলে আসছে। তবে আর একটা বিশেষ বার্তা আমি দিয়ে রাখি এই পেঁয়াজের বাজার দর জানার আগে, সেটা হচ্ছে গতকাল 9 ডিসেম্বর ভারতের বৈদেশিক বাণিজ্য মন্ত্রণালয় জানিয়েছে যে আগামী 31শে মার্চ পর্যন্ত কোনো পেঁয়াজ বাংলাদেশে ঢুকবে না ভারত থেকে। তো দেখুন এখানে যে এই মার্চ মাস পর্যন্ত কিন্তু পেঁয়াজ ঢুকবে না, অর্থাৎ এপ্রিল মাসে কিন্তু তারা আবার ঠিকই পেঁয়াজ দেবে। তো এই এখন থেকে, মানে এখন থেকে এই মার্চ মাস পর্যন্ত কিন্তু আমাদের দেশে পেঁয়াজের ঘাটতি থাকে। এখন কিন্তু কৃষকদের ঘরেও পেঁয়াজ থাকে না, মাঠেও পেঁয়াজের কেবল চারা উৎপাদন করে এবং চারা মানে পেঁয়াজটা তখন লাগায় আর কি। তো এই সময়টাতে আমাদের হচ্ছে কিছু বৈদেশিক পেঁয়াজ রপ্তানির প্রয়োজন পড়ে। তো এর মাঝে দেখা যাচ্ছে মূল কাটা কিছু কিছু পেঁয়াজ উঠে আসবে, তো এতে কিন্তু আমাদের দেশের চাহিদা মেটে না, তেমন একটা ঘাটতি থেকে যায়। আবার এই মার্চের শেষের দিকে এপ্রিলে যখন গুটি পেঁয়াজটা উঠে আসে বা দানা পেঁয়াজটা উঠে আসে বা হালি পেঁয়াজ যেটা লাগায়, বাংলাদেশের সর্বত্রই কিন্তু পেঁয়াজের চাষ হয়। তবে পাবনা, রাজবাড়ী, ফরিদপুর অঞ্চলে বেশি হয়। আর রাজবাড়ী হচ্ছে বৃহত্তম জেলার মধ্যে, মানে পেঁয়াজ উৎপাদনকারী সবথেকে বেশি যে জেলাতে পেঁয়াজ উৎপাদন হয় তার মধ্যে রাজবাড়ী হচ্ছে তৃতীয়তম। তো এই এখন কিন্তু পেঁয়াজের ঘাটতি রয়েছে। আর যখন পেঁয়াজের ঘাটতি থাকবে না, পেঁয়াজটা উঠে আসবে এপ্রিলের শেষে, মার্চের শেষে বা এপ্রিলের শুরুতে, তখন কিন্তু তারা পেঁয়াজ দেবে এবং এই দেশের মানুষও কিন্তু তারা পেঁয়াজটা নেবে। তো আমার যখন যেটা আমার টাকা দিয়ে আমি কিনবো, যখন আমার লাগে, যেখান থেকে লাগে, যে পরিমাণ লাগে সেই পরিমাণ সেখান থেকে আমার ইচ্ছা মতো কিনবো। কিন্তু ভারতের পেঁয়াজ নিতে আমরা বাধ্য, এপ্রিলের শুরুতে নিতে আমরা বাধ্য। কিন্তু এখন আমাদের প্রয়োজন, এখন আমাদের দিচ্ছে না বা আমরা পাচ্ছি না। তো আপনারা বুঝতেই পারছেন যে কতটা কারসাজি চলতেছে। তো আমরা এখন কিছু ক্রেতা এবং বিক্রেতার সাথে কথা বলে দেখি যে এখনকার বাজারে কত করে পেঁয়াজ যাচ্ছে।
তো আজকে কি পেঁয়াজ নিয়ে আসছেন হাটে?
হ্যাঁ, আজকে পেঁয়াজ নিয়ে আসছি। আসসালামু আলাইকুম।
কতটুকু নিয়ে আসছেন?
আমি 5 কেজি নিয়ে আসছি, 5 কেজি।
মাত্র 5 কেজি। আগে 5 মনেরও অধিক নিয়ে আসতেন না এখন।
আগে তো 10 মণ 20 মণ 50 মণ একবারেই বিক্রি করছে। এখন কৃষকের ঘরে কি পেঁয়াজ আছে? এখন দাম বাড়িয়ে লাভ কি আমাদের? এখন তো আমাদের দাম 50,000 টাকা মন হলেও তো আমাদের কিছু ঘরে নাই কো। আমরা নিয়ে এসে এখন পিস পাবো কোথায়? যখন আমাদের দরকার তখন ভারত সরকার আমাদের দেয় না। এখন দিক, এখন টন টন দিক, এখন তো আমাদের দরকার। এখন দেশে 10,000 টাকা মন পিস বিক্রি হচ্ছে, এখন তো ওই পিস নাই দেশে। এখন যখন আজকের বাজার যাচ্ছে আমাদের এখানে 180 টাকা কেজি যাচ্ছে সর্বোচ্চ 80 টাকা।
তো আজকের বাজারে কত করে যাচ্ছে পেঁয়াজ? সর্বোচ্চ 180 টাকা কেজি যাচ্ছে।
হ্যাঁ।
কিরা কিরা করে খাওয়ার পিস তো নেই, আমরা পিস জায়গায় নি খাওয়ার তো নিয়ে আইছি।
কত করে যাচ্ছে আজকে?
আজ 180 টাকা কেজি যাচ্ছে বাজার, 80 টাকা কেজি।
170 থেকে 80 টাকা কেজি যাচ্ছে। আর একটু হলেই তো 8,000 টাকা হয়ে যেত।
8,000 টাকা করে 10,000 টাকা হলে তুমি পিস পাওয়া যাবি না।
আজকে কতটুকু নিয়ে আসছেন?
ওই 8-9 কেজি করে একজন 3 কেজি 2 কেজি 5 কেজি এইভাবে নিয়ে আইছি।
তার মানে মনে হচ্ছে পেঁয়াজ তো আর বাড়িতে
পেঁয়াজ আর ঘরে কারোর ঘরেই নাই,
আপনারা খাবেন কি?
এইভাবে টুকটাক।
পেঁয়াজ ছাড়া তো রান্না করা যায় না।
হ্যাঁ।